বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারত সফরের বর্তমান আলোচনার টপ অফ the কান্ট্রিতে। গত বছর পাঁচই আগস্ট গণছাত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের দীর্ঘ শাসনের অবসান হওয়ার পর প্রথম শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের এর প্রথম সাক্ষাৎ হলো। বিশ্বস্ত সূত্রে জানিয়েছেন, শুক্রবার ছয় জুন সজীব ওয়াজেদ জয় ভারতে পৌঁছান এবং পরের দিন ঈদুল আজহার দিনে মায়ের সঙ্গে ঈদ উদযাপন করেন। দিল্লির একটি নিরাপদ গোপন স্থানে শেখ হাসিনা অবস্থান করছেন এবং তার সঙ্গে রয়েছেন ছোট বোন রেহানাও। তবে সজীব ওয়াজেদ জয়কে বিমানবন্দরে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সেখানে পৌঁছে দেওয়া হয়। তবে পুরো কার্যক্রমটি হয়েছে অত্যন্ত গোপনীয় সঙ্গে। যদিও শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল বর্তমান দিল্লিতে অবস্থান করছেন, তবে তার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়েছে কিনা সে বিষয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বর্তমান পরিকল্পনা অনুযায়ী তার কলকাতা থাকার কোনো সম্ভাবনাই নেই। এই সফরের মাধ্যমে তিনি কি রাজনৈতিক বার্তা বহন করলেন তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যেই চলছে নানা জল্পনা কল্পনা। এই ছিল এখনকার মতন সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।